আগে ছিল শুধু আওয়ামী লীগ, এখন বিএনপি, জামায়াত, এনসিপি সহ সব দলই যুক্ত হয়েছে পাথর উত্তোলনে। সিলেটের সাদা পাথর নিয়ে ব্যবসায়ীদের যতটা লাভ, রাজনৈতিক নেতৃবৃন্দেরও ততটাই লাভ। জুলাই গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলেও স্থানীয় কিছু আওয়ামী লীগ নেতার মদদে রাতের আঁধারে অবৈধভাবে পাথর ও বালু লুট করা হতো। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর সিলেটের সবকটি কোয়ারির নিয়ন্ত্রণ নেন বিএনপি ও এর সহযোগী সংগঠনের স্থানীয় নেতারা। অভিযোগ রয়েছে, তাদের মদদেই প্রকাশ্যে পাথর লুট শুরু হয়। সিলেটের ব্যবসায়ী ও রাজনৈতিক দলের নেতারা সবসময় পাথর উত্তোলনের পক্ষে জোরালো অবস্থান নিয়েছেন। বিগত পাঁচ বছরে তারা নানাভাবে পাথর কোয়ারি ইজারা আবার চালুর চেষ্টা করেছেন, কিন্তু সরকার অনুমতি দেয়নি। গত সাতাশে এপ্রিল দেশের একান্নটির মধ্যে সতেরোটি কোয়ারির ইজারা স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় অন্তর্বর্তী সরকার। এর মধ্যে আটটি সিলেটের। তবে সংরক্ষিত এলাকা, পর্যটন কেন্দ্র ও কোয়ারিগুলোর পাথর একসঙ্গে লুট করে নেওয়া ঠেকানো যায়নি। sylhet কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে গত চব্বিশ জুন জেলা পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী মালিক শ্রমিক ঐক্য পরিষদের ব্যানারে কোয়ারি ইজারার দাবিতে মানববন্ধন হয়। এতে যোগ দিয়ে একাত্মতা জানান সিলেটের বিএনপি, জামায়াত ও জাতীয় নাগরিক পার্টির শীর্ষ ছয় নেতা। এরপর বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান এবং পরিবেশ উপদেষ্টা রেজওয়ানা হাসান জাফলংয়ে গেলে তাদের গাড়িবহর আটকে দেয় স্থানীয় বিএনপি ও ছাত্রদল নেতারা। দুই উপদেষ্টাকে অবরুদ্ধ রেখে পাথর কোয়ারি চালুর দাবিতে তারা বিক্ষোভ করে। পরবর্তীতে পাথর উত্তোলনের বিরুদ্ধে অভিযান আরও জোরদার হয়। তবে রাজনৈতিক নেতাকর্মী, শ্রমিক সংগঠন ও স্থানীয় প্রভাবশালীর চাপে পড়ে তা ভিন্ন খাতে মোড় নেয়। বিএনপি সহ প্রায় সকল রাজনৈতিক দল পাথর কোয়ারি চালুর দাবিতে এক মঞ্চে অবস্থান নেন। পরিবহন শ্রমিকদের আন্দোলনে অচল হয়ে পড়ে sylhet. চব্বিশ জুন sylhet কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে পাথর কোয়ারি খুলে দেওয়ার দাবিতে করা মানববন্ধন শেষে নগরে একটি বিক্ষোভ মিছিল হয়। এতে অংশ নেন sylhet মহানগর বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি রেজাউল হাসান কয়েস লোদি ও সাধারণ সম্পাদক ইমদাদ হোসেন চৌধুরী। একই মিছিলে ছিলেন জামায়াতে ইসলামীর sylhet মহানগরের আমির মোহাম্মদ ফখরুল ইসলাম ও জেলার সেক্রেটারি জয়নাল আবেদিন এবং এনসিপির সিলেটের প্রধান সমন্বয়কারী নাজিমুদ্দিন ও মহানগরের প্রধান সমন্বয়কারী আবু সাদেক মোহাম্মদ খায়রুল ইসলাম চৌধুরী। মানববন্ধনে বিএনপি নেতা রেজাউল হাসান লোদি বলেছিলেন, যে পাথর কোয়ারি এ জনপদের মানুষ পবিত্র আমানত হিসেবে মনে করত, সেই পাথর কোয়ারি বন্ধ করে দিয়ে দশ লাখ মানুষের পেটে লাথি মারা হয়েছে। sylhet মহানগর জামায়াতের আমির ফখরুল ইসলাম বলেছিলেন, যে বা যারাই পরিবেশের দোহাই দিয়ে এখানে পাথর বালু উত্তোলনের কার্যক্রম বন্ধ রেখেছে, তাদের কোনো উদ্দেশ্য আছে কিনা খতিয়ে দেখার সময় এসেছে। দু হাজার চব্বিশ সালের পনেরো সেপ্টেম্বর রাজধানীর পুরান পল্টনে দলীয় কার্যালয়ে পাথর ব্যবসায়ী মালিক সমিতির প্রতিনিধি দলের সঙ্গে মতবিনিময় করেছেন ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় সিনিয়র নায়েবে আমির ফয়জুল করিম। সেখানে তিনি বলেছিলেন, ভারতীয় আগ্রাসন রুখে দিয়ে নদী থেকে পাথর উত্তোলন শুরু করতে হবে। পাথর না তুললে নদী ভরাট হয়ে বন্যার সৃষ্টি হবে। এদিকে দু হাজার পঁচিশ সালের দোসরা জুলাই বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আরিফুল হক চৌধুরী sylhet নগরীর কোর্ট পয়েন্ট এলাকায় পাথর শ্রমিক ও ব্যবসায়ীদের অবস্থান কর্মসূচিতে সংহতি জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, কোনো নোটিশ ছাড়াই পাথর ভাঙার যন্ত্রের ব্যবসায়ীদের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করছে জেলা প্রশাসন। ডিসি এ অঞ্চলের ব্যবসা বান্ধব পরিবেশ নষ্ট করছেন, তাকে প্রত্যাহার করতে হবে। দু হাজার পঁচিশ সালের ষোলো ফেব্রুয়ারি সিলেটে এক মতবিনিময় সভায় অংশ নেন আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। সেখানে তিনি বলেন, আমরা সংবাদ সম্মেলন করে গত নভেম্বরে পরিবেশ উপদেষ্টা ও অন্তর্বর্তী সরকারকে আহ্বান জানিয়েছিলাম পাথর কোয়ারিগুলো খুলে দিতে। পরে সরকারের বিভিন্ন মহলেও দাবি তুলেছিলাম, ফলে পাথরের কোয়ারি খুলে দেওয়া হয়। শুধু রাজনীতিবিদরা নন, স্থানীয় প্রশাসনের অনেক শীর্ষ কর্মকর্তাও পাথর উত্তোলনের পক্ষে অবস্থান নেন। দু হাজার পঁচিশ সালের আট জুলাই বিভাগীয় কমিশনারের কার্যালয়ে পাথর সংশ্লিষ্ট ব্যবসায়ী, পরিবহন শ্রমিক ও রাজনৈতিক নেতাদের সঙ্গে বৈঠকে সিলেটের বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী বলেছিলেন, সারা দেশে পাথর উত্তোলন করা গেলে সিলেটে যাবে না কেন? এর সঙ্গে মানুষের জীবন জীবিকা জড়িত। সিলেটে বাংলাদেশ ভারত সীমান্তবর্তী ভোলাগঞ্জ সীমান্তের শূন্যরেখার কাছে প্রায় পনেরো একর এলাকা জুড়ে সাদা পাথর পর্যটন কেন্দ্রের অবস্থান। এখানে টিলার মতো সামান্য উঁচু ভূমি আর সমতল স্থানের নিচে ছিল ছোট বড় অসংখ্য পাথর। পরিবেশকর্মীদের অভিযোগ, দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর পুলিশি কার্যক্রমের ঘাটতির সুযোগে sylhet জেলার প্রতিটি কোয়ারিতে পাথর লুট শুরু হয়। এ সময় গোয়াইনঘাটের জাফলং, বিছানাকান্দি, কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জ পাথর কোয়ারি, শাহ আরেফিন টিলা সংরক্ষিত বাংকার এলাকা ও উৎমাছড়া এবং কানাইঘাটের লোভাছড়ার পাথর অবৈধভাবে উত্তোলন শুরু হয়। এক বছর ধরে লুটপাটের কারণে এসব এলাকা এখন অনেকটাই পাথরহীন। অন্য সব জায়গায় পাথর বেশিরভাগ লুট করার পর নজর পড়ে পর্যটন কেন্দ্র সাদা পাথর এলাকায়। গত তেইশে এপ্রিল থেকে সেখানে লুটপাট শুরু হয়, তবে সেখানে বেশি লুটপাট হয়েছে বিগত এক মাসে। সাদা পাথরে পাথর লুটপাটে কোম্পানিগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি শাহাবুদ্দিনের পরোক্ষ মদত ছিল বলে অভিযোগ আছে। তার অন্তত দশজন ঘনিষ্ঠ আত্মীয় ও স্বজন সরাসরি লুটপাটে জড়িত। এ ঘটনায় কিছুদিন আগে তার সব দলীয় পদে স্থগিত করে বিএনপি। সাদা পাথর এলাকায় লুটপাটে মোহাম্মদ দুলাল মিয়া ওরফে দুলা নামের আরেক ব্যক্তি জড়িত বলে অভিযোগ উঠেছে। তিনি উপজেলা বিএনপির সাবেক দপ্তর সম্পাদক। সাদা পাথর সংলগ্ন সংরক্ষিত বাংকার এলাকা থেকে অবৈধভাবে বালু পাথর তোলার অভিযোগে গত চোদ্দ জুলাই ইসলামপুর পশ্চিম ইউনিয়নের আট নম্বর ওয়ার্ডের সদস্য পদ থেকে তাকে সাময়িকভাবে বরখাস্ত করে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়। স্থানীয় বিএনপি ও অন্যান্য সূত্র বলছে, লুটপাটে কোম্পানিগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক রজন মিয়া, উপজেলা বিএনপির সাবেক সভাপতি শাহাবুদ্দিনের বোনের জামাই ও যুবদল নেতা জসিমউদ্দিন এবং তার ভাই সাজন মিয়া, ছাত্রদলের কর্মী জাকির হোসেন, শাহাবুদ্দিনের ডান হাত নামে পরিচিত মোজাফফর আলী, উপজেলা যুবদলের সদস্য মানিক মিয়া সহ বিএনপির অন্তত পনেরো জনের নাম এসেছে। অভিযোগ আছে, আওয়ামী লীগের কর্মী হিসেবে পরিচিত মনির মিয়া, হাবিল মিয়া ও সাইদুর রহমান সাদা পাথর এলাকায় লুটপাটে জড়িত। স্থানীয় সূত্র জানায়, কোম্পানিগঞ্জের ভোলাগঞ্জ পাথর কোয়ারি, সংরক্ষিত বাংকার এলাকা ও সাদা পাথর থেকে অবৈধভাবে যেসব পাথর শ্রমিকেরা উত্তোলন করেন, সেসব বিএনপি ও আওয়ামী লীগের কোনো না কোনো নেতা নৌকা, ট্রাক ও ট্রাক্টর দিয়ে পরিবহন করা হয়। এসব পাথর পরিবহন করে পাশের দশ নম্বর সাইট, গুচ্ছগ্রাম, ডাকঘর, কালাইরাগ, দয়ার বাজার, কালীবাড়ি, কলাবাড়ি সহ বিভিন্ন এলাকায় ফাঁকা জায়গায় রাখা হয়। এজন্য ভাড়া দেওয়া লাগে। জায়গা ভাড়া দেওয়া ব্যক্তিদের অনেকে বিএনপি ও আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত।
জমা করা পাথর পরে ক্রাশার মেশিনের মালিকদের কাছে বিক্রি করা হয়। এসব কলের মালিকদেরও বেশিরভাগই রাজনৈতিক দলের সঙ্গে সম্পৃক্ত। পাথর বিক্রির ব্যবসাও রাজনীতির সঙ্গে যুক্ত ব্যক্তিরা নিয়ন্ত্রণ করেন। সবাই লাভবান হন বলে সবাই পাথর উত্তোলনের পক্ষে। পাথর ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের মধ্যে কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির সদস্য হাজী কামাল, উপজেলা শ্রমিক দলের সাবেক সভাপতি ও সাবেক ভাইস চেয়ারম্যান লাল মিয়া, উপজেলা যুব দলের আহ্বায়ক সাজ্জাদ হোসেন ওরফে দুদু, জেলা যুব দলের যুগ্ম সম্পাদক রুবেল আহমেদ বাহার ও সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাকিন আহমদ ফরহাদ এবং আওয়ামী লীগের কর্মী বিলাল মিয়া, শাহাবুদ্দিন ও গিয়াসউদ্দিন উল্লেখযোগ্য। সূত্র বলছে, জাফলংয়ে পাথর লুটপাটে মদতদাতাদের একজন জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক রফিকুল ইসলাম ওরফে শাহপরান রয়েছেন। গত বছরের চোদ্দ অক্টোবর তার দলীয় পদে স্থগিত হয়। নাম রয়েছে গোয়াইনঘাট উপজেলার সাবেক চেয়ারম্যান ও জেলা বিএনপির বহিষ্কৃত কোষাধ্যক্ষ মোহাম্মদ শাহ আলম ওরফে স্বপন, জেলা যুবদলের সহ সাংগঠনিক সম্পাদক আবুল কাশেম, পূর্ব জাফলং ইউনিয়ন বিএনপি সভাপতি আমজাদ বক্সহ বিএনপি ও সহযোগী সংগঠনের অন্তত পঁয়ত্রিশ জন নেতাকর্মীর। পাথর লুটের ঘটনায় নাম আসা বিএনপির নেতাকর্মীদের কেউ কেউ আত্মগোপনে, যারা আত্মগোপনে যাননি তারা এসব বিষয় পুরোপুরি অস্বীকার করেছেন। পাথর লুট চলাকালে স্থানীয় প্রশাসন কিছু কিছু অভিযান চালিয়েছে। সেসব অভিযানে বাধা দেওয়া এবং হামলার ঘটনাও ঘটেছে। তবে অভিযোগ রয়েছে যে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি। কোম্পানীগঞ্জের উপজেলা নির্বাহী কর্মকর্তা আজিজুন্নাহার গণমাধ্যমে বলেছেন, কেউ যদি বলেন লুটপাট ঠেকাতে প্রশাসন আন্তরিক নয়, এটা হবে দুঃখজনক। ক্যাপাসিটি অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা করেছি, করছি। সমস্যা হল অভিযান শেষে ফিরে এলেই আবার লুটপাট শুরু করে দেয় চক্রটি। প্রশ্ন হল, কেন বড় ধরনের অভিযান ও পাথর লুট বন্ধে পাহারা বসানো হয়নি? সীমান্ত এলাকা হওয়ায় সেখানে সেনাবাহিনী যাওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ আছে, কিন্তু Bangladesh border guard, B G B, police ও র্যাব তো রয়েছে, তারপরও থামছে না এই অপকর্ম।